আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি আমার পুরো পরিবারকে নিয়ে অনেক বেশি ভালো আছি। তো হঠাৎ করে কোনো এক প্রয়োজনে বোনের বাসায় যেতে হচ্ছে, দুই থেকে তিন ঘন্টার ভেতরে আমি আবার বাসায় চলে আসব। এজন্য ছেলে মেয়েকে রেখে আমি একাই চলে যাচ্ছি। তো ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করে নেই, এজন্য ভিডিও করা। তো সবসময় যেহেতু চেষ্টা করে যাচ্ছি তোমাদের মাঝে সব কিছু শেয়ার করার জন্য, তো জানি না আমার ভিডিওগুলো আমার বন্ধুদের কার কাছে কেমন লাগে। তো ভিডিও যেমনই লাগুক না কেন বন্ধুরা, তোমাদের মূল্যবান মতামত আমাকে জানাবে, কোথাও ভুল হলে সেটা বলবে। তো একা একাই যাচ্ছি, কি করব, অল্প সময়ের জন্য যেহেতু যাওয়া, তো সঙ্গে থাকো বন্ধুরা। আর এই রাস্তাটা দেখো বন্ধুরা, প্রায় ভিডিওতে কিন্তু এই ভিউটা আমি তোমাদের মাঝে শেয়ার করি, আমার এত বেশি ভালো লাগে তো বলার মতো না। খুব সুন্দর জায়গাটা। এটা হচ্ছে মুন্নু হসপিটালের সামনে রাস্তা। যারা মানিকগঞ্জবাসী আমার বন্ধুরা আছো তোমরা তো অবশ্যই চিনবে। তো যাই হোক, চলে আসলাম বোনের বাড়িতে। দেখো বন্ধুরা, আমার বোনের কত মুরগি, খুব ভালো লাগে দেখতে। অনেক অনেক মুরগি আছে, তো সবগুলো ক্যামেরা বন্দি আমি করতে পারিনি। তো বোনের হচ্ছে পোলট্রি ফার্ম আছে, সেটাও তোমাদের মাঝে আজকে শেয়ার করব। আর প্রত্যেকটা মুরগি যেন শিকারি, আমার বোনের ছোট্ট ছেলেটা যেটাই ধরতে চায় সেটাই হচ্ছে ধরা দিয়ে দেয়। তো বোনের বাড়িতে আজকে হঠাৎ করে আসা, বোন কিন্তু জানে না হঠাৎ করে আমি আসছি, আমাকে দেখে বোন তো অবাক। আর আমার বোন হচ্ছে অনেক ব্যস্ত থাকে, অনেক মুরগি বাড়িতে আছে এবং ফার্ম আছে, গরু আছে, সব নিয়ে ঝামেলার ভিতরে থাকে। এজন্য আমি চাইছিলাম না হচ্ছে আমার বোনকে আমি বলে যাই, কারণ বলে আসলে এটা সেটা রান্না করতে চাইবে। তো উপস্থিত ক্ষেত্রে যতটুকু রান্না ছিল আলহামদুলিল্লাহ খেয়ে নিলাম। আর হচ্ছে আমার বোনের রান্না এত বেশি মজা, তো তোমাদের বলে বোঝাতে পারবো না, ছোটো থেকে খেয়ে অভ্যাস তো। তো খাবারটা খেয়ে হচ্ছে বোনের ফার্মটা ঘুরে এসে চলে যাব বাড়িতে। এই তো চলে আসলাম বোনের ফার্মে। দেখো বন্ধুরা, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, অনেক বিশাল বড় একটি ফার্ম। এখন হচ্ছে ঘরের অর্ধেক পর্যন্ত আছে মুরগির বাচ্চাগুলো, যখন আর একটু বড় হবে তখন পুরো ঘরটাই লাগবে। তো কতদিন ধরে বাচ্চা উঠাইছে সেটা আমি জানি না, তবে ওজনে প্রায় এক কেজির কাছাকাছি হয়ে গেছে।
ক্যামেরায় কতটুকু সুন্দর লাগছে আমি জানি না, তবে বাস্তবে বাচ্চাগুলো দেখতে এত বেশি কিউট লাগছিল, মানে খুবই সুন্দর। এই ফার্মটা কিন্তু আমার বড় আপু এবং তার ছেলে দেখাশোনা করে, এক্সট্রা কোনো কাজের লোক রাখিনি, কারণ হচ্ছে আমার বোন খুব পরিশ্রমী একজন মানুষ। তো তারপর চলে আসলাম বোনের হচ্ছে কুমড়োর জাংলার কাছে। তো দেখতে পেলাম অনেকগুলো কুমড়ো আছে, আপু বলছিল হচ্ছে নেবে কিনা, তো খুব সুন্দর দেখাচ্ছিল জালি জালি কুমড়ো, তো ভাবলাম দুটো নিয়ে নেই, আপু দিয়ে দিল। এবার হচ্ছে কয়েকটা জাম্বুরা নিয়ে নেব। আর এত বেশি হাওয়া দিচ্ছিল, রাস্তায় দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ছিলাম আমি, খুব ভালো লাগছিল। এখানে কতগুলো ছাগল বাঁধা দেখলাম, সেটাও তোমাদের মাঝে শেয়ার করলাম। গ্রামীণ পরিবেশ কিন্তু খুব ভালো লাগে, জানি না আমার বন্ধুদের কাছে গ্রামীণ দৃশ্যগুলো ভালো লাগে কিনা। দেখতে দেখতে যে বন্ধুরা ভিডিওতে লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই লাইকটা ডান করে দেবে। নতুন বন্ধু যারা আছে ভিডিওটি দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিও। তো যাই হোক, এবার চলে যাচ্ছি নিজের বাড়িতে। তো বোনকে রেখে যাচ্ছি, মনটা ভীষণ খারাপ ছিল, কারণ আমরা দুইটা বোন এত বেশি ফ্রেন্ডলি যা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যখন বোনের বাসা থেকে বের হলাম, হালকা হালকা বৃষ্টি ছিল, মানিকগঞ্জ আসার পরে এত ভারী বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টির জন্য ওয়েট করতেছিলাম, বৃষ্টি কমে গেলে চলে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।